পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকে শুক্রবার সফলভাবে সম্পন্ন হলো আমার পাড়া আমার সমাধান কর্মসূচির শেষ দিন। পাঁচরা পঞ্চায়েতের ধুলুক গ্রামে ধুলুক প্রাইমারি স্কুলে অনুষ্ঠিত হয় দুইটি বুথ নিয়ে এই বিশেষ ক্যাম্প। ক্যাম্প পরিদর্শনে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, পঞ্চায়েত প্রধান বিকাশ পাকড়ি, উপপ্রধান সাবিত্রী টুডু, কৃষি কর্মাধ্যক্ষ জয়দেব দাস এবং স্থানীয় পঞ্চায়েত সদস্যরা সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তি।
আজকে আমাদের জামালপুর ব্লকের আমাদের পাড়া আমাদের সমাধানে গোটা জামালপুর ব্লকে আজকে ধুলুক গ্রামে দুটো বুথ লাস্ট ছিল। আজকে আমাদের এখানেই আমাদের পাড়া আমাদের সমাধান। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোটা পশ্চিম বাংলায় এই প্রকল্প দিয়েছিলেন। প্রত্যেকটা মানুষ, এলাকার প্রত্যেকটা মানুষ অত্যন্ত খুশি যে আমাদের পাড়া আমাদের সমাধানে প্রত্যেকটা মানুষ কিন্তু যে নিজের কথাটা, নিজের পাড়ার সমস্যাটার কথা বলেছেন। জনপ্রতিনিধি হিসেবে দেখেছি যে একটা নজির সৃষ্টি হয়েছে, গোটা ভারতবর্ষের বুকে কোনো রাজ্যে হয়নি, সেটা পশ্চিম বাংলায় হয়েছে। প্রত্যেকটা মানুষ, এর আগে দেখেছি বামফ্রন্ট সরকারের আমলে মানুষ কথা বলতে পারত না, আজকে তার স্কিমটা সাধারণ মানুষ তুলে ধরছে। এটাই সব থেকে আনন্দের বিষয়। সাধারণ মানুষ কোনো পার্টির কি কোনো সরকারি আধিকারিককে যে কখনো ভয়ে কোনো কথা বলতে পারে এটা নয়। বাংলার মামাটি মানুষের সরকারের এবং সাধারণ মানুষ যে কথা বলে নিজের অভিযোগটা জানাতে পারছে, এটা সাধারণ মানুষ বারবার করে ধন্যবাদ জানিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। প্রত্যেককে আগাম শুভেচ্ছা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
মেহমুদ খান বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কর্মসূচি বাস্তবিকই এক যুগান্তকারী উদ্যোগ। এর মাধ্যমে সাধারণ মানুষের সমস্যাগুলো দ্রুত সমাধান হচ্ছে। অনেক পাড়ায় ইতিমধ্যেই কাজ শুরু হয়ে গেছে, আবার অনেক জায়গায় শেষও হয়েছে। তিনি জানান, বিভিন্ন পঞ্চায়েত এলাকায় 2 থেকে 3 কোটি টাকার উন্নয়নমূলক কাজ শুরু হয়েছে এবং বহু মানুষ সরকারি প্রকল্পের সুবিধা পেতে শুরু করেছেন। জামালপুর ব্লকের বিডিও পার্থসারথী দে জানান, এই ব্লকে মোট 94টি ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে এবং প্রায় 1 লক্ষের বেশি মানুষ অংশগ্রহণ করেছেন। তিনি জানান, ব্লকে এখন পর্যন্ত 4 কোটি টাকা অনুদান এসেছে এবং সকল অঞ্চলের দাবি অনুযায়ী কাজ শুরু হয়ে গেছে। এই ধরনের উদ্যোগে পাড়ার মানুষের সরাসরি অংশগ্রহণ যেমন বেড়েছে, তেমনি দ্রুততার সাথে সমস্যার সমাধানও হচ্ছে, এমনটাই মনে করেছেন সংশ্লিষ্টরা। জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Memari Update.